তোমার সাথে দূরত্ব বাড়ার পর আমি অনেক চেষ্টা করেছি তোমার মায়া থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি পারিনি। প্রতিবার আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ার কাছে। মনকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে যার সাথে কোনো ভবিষ্যৎ নেই তার কথা ভেবে কোনো দিন কেন দিনগুলো নষ্ট করছিস, কিন্তু আমি ব্যর্থ হয়েছি মনের কাছে। আমি কিছুতেই তাকে বোঝাতে পারিনি তুমি আমার হবে না, তুমি আমার নও, তুমি এখন অন্য কারো। মনের সাথে চোখের সম্পর্কটাও যেন খুব গভীর। তাই তো তোমার কথা মনে হলে তোমাকে ভেবে কাঁদতে থাকি, কিছুতেই তাকে থামানো যায় না। নিজের ঠোঁট চেপে চোখ দুটো দৃষ্টি সম্পূর্ণ মেলে দিয়ে চোখের আয়তন বড় করার চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তবুও চোখের জল আটকাতে পারিনি, সে তোমার নামে ঝরে পড়ছে। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানো, আমার নিজের দেহ অথচ আমার কোনো বারণই সে শোনে না, না শুনে আমার মন, না শুনে দুই নয়ন। নিজেকে খুব শূন্য শূন্য মনে হয়। খাঁচা থেকে পাখি উড়ে গেলে শূন্য খাঁচাটা যেমন থাকে, ঠিক তেমনই বেঁচে আছি আমি আজ শূন্য দেহ নিয়ে। যতবার আমি দূরত্ব বাড়িয়েছি ততবার আমি আরও বেশি কষ্ট পেয়েছি। ভেবেছিলাম চোখের আড়াল হলে হয়তো মনের আড়াল হওয়া যাবে, কিন্তু না, আমি পারিনি। আরও বেশি যন্ত্রণা অনুভব করেছি বুকের মাঝে। মন শুধু বলে উঠেছে দূরত্ব না বাড়তে অন্তত তার মায়া মুখটা একবার হলেও দেখা যেত, মন প্রশান্তি পেত। তোমার মায়ায় এতটাই ডুবে গেছি যে তুমি অন্য কারো হয়ে যাবে জেনেও আমি তোমাকে ভুলতে পারছি না। আর পারছি না তোমার খুব কাছে যেতে, পারছি না দূরে থাকতে।